পুজো আসতে আর হাতে গোনা কয়েকদিন বাকি, তারপরেই বাঙালির শ্রেষ্ঠ উৎসব Durga Puja. আর এই মুহূর্তে দাঁড়িয়ে শেষ মুহূর্তের প্রস্তুতি একেবারেই তুঙ্গে। দুর্গাপুজোর থিমের চমক দিতে তৈরি বিভিন্ন পুজো মণ্ডপ। কোথাও মণ্ডপ সজ্জা, কোথাও আবার প্রতিমাতে থাকে চমক। এই অবস্থায় জেলায় জেলায় ছড়িয়ে ছিটিয়ে রয়েছে অতি প্রাচীন সমস্ত Durga Puja. তেমনই পাঁচশো বছর পুরনো রীতি মেনে বর্তমানে এখনো পূজিত হয়ে আসছে Nadia র Shantipur র রায়বাড়ির Durga Puja. কুলোতে ছবি এঁকে প্রথম মায়ের পুজো শুরু হওয়ায় কারণে এখানে দেবী কুলপতি হিসেবে পূজিত হন। ইতিহাস ঘেঁটে জানা যায় আজ থেকে প্রায় পাঁচশো বছর আগে শুরু হয়েছিল এই পুজো। শাহজাহানের আমল থেকে এই পুজো শুরু হয়েছিল। মূলত প্রথম রায়বাড়ির বংশধররা ছিলেন গৌড়বঙ্গে। গৌড়বঙ্গে জমিদারি ছিল তাদের। তৎকালীন সময়ে মুঘলরা প্রচুর করের বোঝা চাপিয়ে দিয়ে অত্যাচার শুরু করেছিলেন। সেই অত্যাচার থেকে মুক্তি পেতে রায়বাড়ির বংশধর গৌরচাঁদ রায় এবং তার ভাই চাঁদ রায়কে নিয়ে পালিয়ে আসেন। তারা প্রথমে এসে হুগলি জেলার বাঁশবেড়িয়ায় থাকতে শুরু করেন। মুঘলরা সেই খবর পেয়ে তাদের কাছে পৌঁছে গেলে সেখান থেকে পালিয়ে গুপ্তিপাড়ায় চলে আসেন। আর গুপ্তিপাড়া থেকে Shantipur র বাক্কাছড়া অঞ্চলে এসে থাকতে শুরু করে। পরবর্তীকালে শান্তিপুর শহরে পাকাপোক্তভাবে বাড়ি তৈরি করেন গৌরচাঁদ রায়। কথিত আছে তার কয়েক দশক পর গ্রীষ্মকালের এক দুপুরে লাল পাড় শাড়ি পরিহিতা এক মহিলা রায়বাড়িতে এসে জল চান। তৎকালীন সময়ের রায়বাড়ির গৃহবধূ তখন ওই মহিলাকে দেখে পরিচারিকাকে বলেন, এই ওকে এক গ্লাস জল দে। যেহেতু দুপুরে একজন মহিলা এসেছেন সেই কারণে তাকে আপনি বলে সম্বোধন করেছিলেন বলে মনে করা হয় না। তখনও ওই লাল পাড়ের শাড়ি পরা মহিলা বলেন, আমি জল খাবো না। রায়বাড়ির বিগ্রহের সামনে যে কলসিতে জল ছিল সেই গঙ্গা জল খেতে চায় ওই মহিলা। তখন সেই কলসির জল তাকে দেওয়া হয়েছিল। জল খাওয়ার পর ওই মহিলা বলে, বাইরে আমার ছেলে মেয়েরা অপেক্ষা করছে। এই কথা বলে সে বাইরে বেরিয়ে চলে যায়। তখন রায়বাড়ির ওই গৃহবধূ পরিচারিকাকে ডেকে বলেন, শিগগির বাইরে যা, বাইরে ছেলে মেয়ে আছে, বলল ওদের কেউ ডেকে নিয়ে জল মিষ্টি খাওয়া। তখন বাইরে পরিচারিকা এসে ঘুরে কাউকে দেখতে না পেয়ে ওই গৃহবধূকে বলে, আমি কাউকে দেখতে পেলাম না। এরপর সেই রাতে রায়বাড়ির ওই গৃহবধূ স্বপ্নাদেশ পায়। প্রথম রায়বাড়ির পুজো কুলোয় এঁকেই শুরু হয়েছিল, সেই কারণেই নাম হয় কুলপতি। পরবর্তীকালে আবারও জমিদার হিসেবে পরিচিতি লাভ করে রায়বাড়ি। তখন কুলোতে পুজো না হলেও ধুমধাম করে পুজো শুরু হয়। এখনো সেই পুজো কুলপতি নামেই পরিচিত।
উজ্জ্বল কুমার রায় কি বলছেন শুনবো।
এটা আমি যতদূর পড়াশোনা করে দেখেছি পাঁচশো বছরের আশেপাশে, মানে সঠিকভাবে সালটা আমি জানি না, আমি নয় কেউই জানে না আমাদের পরিবারের সদস্য কোন সালে পুজো শুরু হয়েছিল, কিন্তু পাঁচশো বছরের আশেপাশে। কারণ আমি তথ্য অনুযায়ী পড়ে যেটা পেয়েছি সেটা হচ্ছে যে আমাদের পুজো শাহজাহানের আমলে শুরু হয়েছে। কারণ আরম্ভ হয়েছিল গৌড়বঙ্গে আমাদের যে জমিদারি ছিল সেই জমিদারি থেকে,
কিভাবে আরম্ভ হয়েছিল? গৌড়বঙ্গ মানে বাংলাদেশ না এদেশে?
না তখন তো অবিভক্ত বাংলা,
অবিভক্ত বাংলা।
প্রায় পাঁচশো বছর আগেকার ঘটনা বলছি আমি।
হুম হুম
তখন শাহজাহানের আমল ছিল, শুরু হয়েছে, এবং মোগলরা তখন আমাদের করের বোঝা চাপিয়ে দেয় এবং অত্যাচার শুরু করে। আমাদের বিগ্রহকে নিয়ে আমাদের পূর্বপুরুষ গৌরচাঁদ রায় তিনি পালিয়ে আসেন তার ভাইকে সঙ্গে নিয়ে, চাঁদ রায় তার নাম ছিল। তারা এসে প্রথমে বংশবেড়িয়া, তখনকার নাম এখনকার বাঁশবেড়িয়া যেটাকে বলে হুগলি জেলায়, সেখানে লুকিয়ে পড়েন, লুকিয়ে থাকেন। কিন্তু তারা খবর পেয়ে গিয়ে আবার তাড়া করলে গুপ্তিপাড়ায় আসে এবং গুপ্তিপাড়ার থেকে তারা চলে আসেন বাগআঁচড়া অঞ্চলে শান্তিপুরে। সেখান থেকে এইখানে এসে বসবাস শুরু করেন এবং পরবর্তীকালে এখানেই সব কিছু উন্নতি এবং আমাদের এই জমিদারি সব কিছু শুরু হয়। বর্তমানে যদিও আমাদের আস্তে আস্তে বিলুপ্তির পথে, কিছুটা অর্ধেক অংশ ধরুন ভেঙে পড়েছে, বিক্রি হয়ে গেছে, এরকম হয়েছে, কিন্তু এখনও অর্ধেক জমিদারি, পুরনো জমিদারির যে বাড়ি রয়েছে যা তৈরি করেছিল আমাদের পূর্বপুরুষরা, তা এখনও রয়ে গেছে।
ঠাকুরটার পুজোটা শুরু হয়েছিল কিভাবে?
ঠাকুরের পুজো শুরু হয়েছিল আমার তস্যকর্তা মা যখন এখানে বসবাস শুরু করলেন, সেই সময় গ্রীষ্মকালে দুর্গাপুজোর কিছু আগে হঠাৎই দুপুরবেলা একজন লাল শাড়ি, লাল পাড় শাড়ি পরিহিতা একজন মহিলা এসে দুপুরবেলা জল চান। তা ঠাকুমা পরিচারিকাকে ডেকে বলে, এই ওনাকে এক গ্লাস জল দাও, ওকে এক গ্লাস জল দাও। দুপুরবেলা এসছে, কেউ সাহায্য ওকে আপনি বলে তো সম্বোধন নিশ্চয়ই করেননি। তা তখন সে ইশারায় বলে যে না, আমি এই জল খাবো না, আমাকে ওই জল দাও। আমাদের এই যে বিগ্রহ রয়েছেন তার যে কলসি বা জ্বালায় জল ছিল সেই গঙ্গা জল খেতে চায়। রাত্রিবেলা মা আমার তস্যকর্তা মাকে স্বপ্নাদেশ দেন, স্বপ্নে বলেন যে আমি এলাম, তুই আমাকে চিনতে পারলি না? তখন ঠাকুমা বলে না, তুমি এসেছিলাম আমি বুঝতে পারিনি। তখন বলে যে তো আমাকে পুজো কর, তাহলে তোরা আবার আগের অবস্থায় ফিরে যাবি। তার মানে তখন আমাদের অবস্থা নিশ্চয়ই খারাপ ছিল, তোদের উন্নতি হবে।
তখন আমার কর্তামা বলেন, কীভাবে পুজো করব? প্রথমত হাতে সময় নেই, দ্বিতীয়ত অর্থনৈতিক সমস্যা আছে। তখন স্বপ্নের মধ্যেই তিনি বলেন, আমাকে এবারে তোরা কুলোই এঁকে পুজো কর, তাতেই আমি সন্তুষ্ট হব। তাই প্রথমবার আমাদের কুলোই এঁকে মা দুর্গার মূর্তি কুলোই এঁকে পুজো হয়েছিল, তিনি পূজিত হয়েছিলেন। পরবর্তীকালে তার নাম হয় কুলপতি এবং আস্তে আস্তে আমাদের অবস্থাও ফেরে এবং পরবর্তীকালে অনেক ধুমধাম করে পুজো হতো। আমার ছোটোবেলায় আমি দেখেছি অনেক ধুমধাম হতো। আস্তে আস্তে এটা
এখনো কুলপতি নামেই পরিচিত।
এখনও কুলপতি নামেই পরিচিত এবং এখানকার লোকজন এই ঠাকুরকে ভীষণ বিশ্বাস করেন।
পাঁচশো বছর আগে যে নিয়ম মেনে এই পুজো শুরু হয়েছিল, এখনো সেই নিয়ম মেনেই সেই পুজো হয়ে আসছে। প্রথমে পঞ্চমীতে হয় আনন্দ নাড়ু। বিজোড় গৃহবধূরা এই নাড়ু তৈরি করেন। সেই নাড়ু প্রতিদিন কুল প্রতিমাকে ভোগ দিতে হয়। পাশাপাশি আরও এক ঐতিহ্য রয়েছে জোড়া বেল। কি বলছেন সেই বাড়ির গৃহবধূ, শুনব।
আমি এবারই বৌমা, নমস্কার, আমার নাম বনশ্রী রায়। আমাদের পঞ্চমী থেকে মা পঞ্চমীতে পাটে ওঠেন, আর পঞ্চমী থেকে আমাদের পুজোটা শুরু হয়। পঞ্চমীর দিন আমাদের আনন্দ নাড়ু বলে একটা মানে চালের নাড়ু তৈরি হয়, সেটা সবাই মিলে বাড়ির যারা বয়স্ক কাকিমা জেঠিমারা আছেন সবাই মিলে আমরা সেটা তৈরি করি। পাঁচজন সাতজন এ ও স্ত্রী মিলে সেটা তৈরি করতে হয়।
কোনো গৃহবধূর হাত ধরে আপনাদের বংশধরেরই পুজোটা শুরু হয়েছিল, তিনি স্বপ্নাদেশে পেয়েছিলেন।
হ্যাঁ,
সেক্ষেত্রে গৃহবধূর ভূমিকা কতটা থাকে এই পুজো নিয়ে?
মানে বৌমা মানে বৌমা বাড়ির যে মা দুর্গাকে আমরা পুজো করি সেটা কিন্তু মেয়ে হিসেবে আমরা বেশি মাকে পূজিত করি। যেহেতু যে জেঠিমাকে স্বপ্ন দিয়েছিলেন সেই তখন কিন্তু উনি সে কিন্তু মাকে যে স্বপ্ন দিয়েছিলেন তিনি কিন্তু কোনো সন্তান নিয়ে আসেননি, একাই এসেছিলেন স্বপ্নাদেশে। যার জন্য কিন্তু আমাদের পুজোর বিশেষত্ব বলতে কোনো লক্ষ্মী, গণেশ, সরস্বতী, কার্তিক এই ঠাকুরগুলো থাকে না। মানে মায়ের সন্তানদের যে পূজিত হয় বারোয়ারিতে আর মানে আর বাড়ির পুজোগুলোয়, আমাদের বাড়িতে কিন্তু সেটা হয় না।
অন্যান্য খবরের আপডেটের জন্য অবশ্যই নজর রাখুন Aaj Tak Bangla র ইউটিউব স্ট্রিমিংয়ে। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।